তো আজকে একটা বিশেষ দিন, চামচের ছোঁয়ায় রান্না হলো আজকে আমাদের। চামচের ছোঁয়া কেন হলো সেটা পরে গল্পে আসছি। এখন ছোট্ট আইনকে দিয়ে দিচ্ছি চামচের ছোঁয়ার রান্না। তো ছোট্ট আইন এখন চামচের ছোঁয়ায় রান্না খাচ্ছে। আর ছোট্ট আইন বিশেষ দিনে একটু বিশেষভাবেই সব কিছু করতে ভালোবাসে। তো বিশেষ দিন কি দিন সেটা বলি। তো আজকে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী সকালে জামাইয়ের জন্য টিফিনে এটাই আছে, চিড়ে দই আর আম। এটা সকালবেলায় জামাইকে দেওয়া হয়েছে সকালের টিফিনে। জামাই ষষ্ঠী করতে জামাই যেতে পারেনি, তাই কি বাড়িতেই জামাইকে একটু এন্টারটেনমেন্ট করা হচ্ছে। তো এটা সকালবেলায় জামাইকে দেওয়া হয়েছে। আর এখানে ছোট্ট ভাই চিংড়ি মাছটাই পছন্দ করে। তো ছোট্ট বাবিন মাছের মধ্যে এই মাছটাই বেশি পছন্দের মাছ। তো চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। তো সব কিছু আজকে চিংড়ি মাছের রেসিপি হবে, ওই জন্য চিংড়ি মাছগুলো সব কেটে এখন নেবো বলে সব ধুয়ে রেডি করেছে। চিংড়ি মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। এখন রান্না বসে গেছে, রান্না হচ্ছে। আর এবার মেন গল্পে আসি। ছোট্টু বাবিন খুব মন খারাপ, মামার বাড়ি যাওয়া হয়নি বলে খুব মন খারাপ। তখন আমি জিজ্ঞাসা করলাম, তোর মামার বাড়ি যাওয়ার জন্য তোর এত মন খারাপ লাগছে কেন? মন খারাপ লাগবে তো তোর পাপার, সে গিয়ে সে যেতে পারছে না, তোদের এত মন খারাপ লাগছে কেন? আর সেখানে গেলেও তো সেই খাওয়া, ষষ্ঠী করবে পাপার, তোদের কি সমস্যা? সেখানে গেলেও তো খাওয়া হবে, তো এখানে বাড়িতেই খা। তখন বল তখন ছোট্ট আইন কিছু না পেয়ে বলছে, না সেখানে তো আর তোমার বাড়িতে তো তোমার হাতের ছোঁয়া খাচ্ছি, সেখানে গিয়ে তো দিদার হাতের ছোঁয়া খাবো। হ্যাঁ, তোমার হাতের ছোঁয়া আমরা খাবো না আজকে। আর চল তাহলে আজকে আর তোর যখন আমার হাতের ছোঁয়া খাবি না, তাহলে ঠিক আছে চল আজকে চামচের ছোঁয়া খাওয়াবো, চামচ দিয়ে রান্না করে দেবো, হাতের ছোঁয়া দেবো না। ওই জন্য ছোট্ট বাবিনের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। হ্যাঁ, চলো আজকে ছোট্ট বাবিনে আর নিজের হাতের ছোঁয়া দিয়ে রান্না করে খাওয়াবো না, চামচের ছোঁয়া দিয়ে ছোট্ট বাবিনের রেসিপি করে খাওয়াবো। এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নিয়েছি। চিংড়ি মাছটা ভাপাবো, লবণ হলুদ এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা ওই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা, আর ফাটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। দই চিংড়ি ভাপা করব তার জন্য। আর সব চামচই ইউজ করেছি এখানে, কিন্তু আমি হাত দিইনি। হাতে আমি বলেছি দেখ হাত দিইনি, সব চামচ দিয়েই হচ্ছে, চামচের ছোঁয়ায় রান্নাটা করছি। আর এখানে রেডি হয়ে গেছে পটল চিংড়ি। এই পটল চিংড়ি তুলে নিচ্ছি থালির জন্য। আর ছোট্ট বাবিনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি যে আমি আজকে হাতের ছোঁয়া দেবো না, চামচের ছোঁয়া দিয়ে রান্না করেছি ছোট্ট বাবিনের। ওইটা স্পেশালি ছোট্ট বাবিনের জন্যই বানানো। আর থালিতে ছিল এই যে ভেন্ডি ভাজা, শাক ভাজা, পটল ভাজা, এটা শুক্তো, এটা সেই পটল চিংড়ি আর আমের চাটনি। আর এই দেখায় সেই চামচের ছোঁয়ার এবার রেসিপিটা দেখায়, কালারটা কত সুন্দর এসেছে। ওটা দই চিংড়ি ভাপা করেছি। এইভাবে চিংড়ি মাছের ভাপা করে খাবেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে। আর এই সেই চামচ আমি দেখাচ্ছি, এই দেখ চামচ দিয়ে, এই চামচ দিয়েই রান্না করেছি, এই চামচ দিয়েই তোদেরকে তুলে দিচ্ছি। আমার হাতের ছোঁয়া আজকে যখন খাবি না, দেখ চামচের ছোঁয়ার রান্নাটা দেখ তোদের করে দিয়েছি। এবার ছোট্ট তার মধ্যে নিজের আর্টিফিশিয়াল শিল্পসত্তা ফুটিয়ে তুলেছে। আমাকে বলছে এটা ফুটেজ না, এই যে খরগোশ করে ফেলেছে শসা দিয়ে খরগোশ করেছে ভাতের ওপরে, সেটা আমাকে বলছে এই যে তুমি এটা আগে ফটো তোলো, আমি খরগোশ করেছি। যাই হোক, আমাদের বিশেষ দিনে বিশেষ এইভাবে খাওয়া দাওয়া ছিল। তো আমাদের এই যে চামচের ছোঁয়া রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, পাশে থাকবেন। ভালো।